হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে আমার এই ব্লগ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। অ্যাকচুয়ালি এইটা কোনো ব্লগ ভিডিও না অথবা কোনো টিউটোরিয়াল বা এডুকেশনাল ভিডিও না, এটা আমি জাস্ট বানিয়েছি সবাইকে ধন্যবাদ এবং থ্যাঙ্কসফুল দেওয়ার জন্য। কেননা এর আগে আমি দুইটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম, দুইটার মধ্যে একটা চ্যানেলে তিন বছর লেগেছিল এক হাজার সাবস্ক্রাইবার হতে, আর এই চ্যানেলটিতে মানে রাজু টেক একাডেমি চ্যানেলটিতে মাত্র আড়াই মাসে হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এত সুন্দর গ্রোথ হয়েছে, এটা দেখে আমি আর থাকতে পারলাম না। তার জন্য তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে এই ভিডিওটি বানিয়েছি। কেননা তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে আজকে আমি এই জায়গায় হান্ড্রেড সাবস্ক্রাইব পূরণ করতে পারতাম না। তাই তোমাদের কাছে আমি আশা করব তোমরা আমাকে এইভাবেই হেল্প করবে, এইভাবে সাপোর্ট করবে এবং ভালোবাসা দিবে। আমি তোমাদের জন্য চেষ্টা করব সব থেকে ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসা। তো আশা করি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করব তোমরাও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।